কলেজ ছাত্র জুয়েলের সঙ্গে তিন বছরেরও অধিক সময় ধরে পরকীয়া প্রেমে জড়িয়েছিলেন দুই সন্তানের জননী মোসাম্মদ মিঞ্জু। তাদের মধ্যে সম্পর্কের বিষয়টি টের পেয়ে পরিবারের পক্ষ থেকে দুজনকেই একাধিকবার সতর্ক করা হয়েছিল, কিন্তু তাতে কর্ণপাত করেননি তারা। এর মধ্যেই রোববার দুজনকে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরে ফেলেন মিঞ্জুর স্বামী।
অনেকক্ষণ পর দরজা খোলার পরে দেখতেছি যে তার বেআব্রু অবস্থায় আছে, মানে গায়ে পোশাক আশাক নাই। জুতা নিতে যায় নিচের দিকে ঝুঁকে ছায়া দেখি টর্চ, মোবাইলের টর্চ তো নিচের দিকে ঝুঁকে দেখি জুয়েলে চোখের নিচে শুয়ে রয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
মানুষের যার যার পরিমাণে তার তার একটা সম্মান আছে, ইজ্জত আছে। আমি গরিব গরিব হইলেও তো আমার একটা সম্মান আছে, কিন্তু ও ফালায় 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 এইভাবে শুধু মান সম্মান আমার নষ্টই করবো। তারপরেও আমি দুইটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে কি এই দোনো দোনোটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে এই মেয়েটারে কি আমি আমার সংসারে রাখছি, যেন অন্তত মা তো মাই, যেন আমার দোনোটা সন্তানের অযত্ন না হয়। তারপরেও এই এত বড় একটা ঘটনা, অন্য পুরুষ নিয়ে আইসা সরাসরি স্বয়ং আমার নিজের ঘরে থাকা, শুধু শুধু তো আমার স্ত্রীর কাছে জুয়েল আসতে পারে না। আমার স্ত্রী প্রশ্রয় দিছে বিদায় কি জুয়েল আমার স্ত্রীর কাছে আসছে।
এই ঘটনার পর সোমবার থেকে পরকীয়া প্রেমিক জুয়েলের বাড়িতে বিয়ের দাবিতে অনশনে বসেছেন দুই সন্তানের মা মিঞ্জু। তার দাবি, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন সময় জুয়েল তার সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়েছে। এখন জুয়েলকে তার প্রতিশ্রুতি রক্ষা করতে হবে, নইলে তিনি আত্মহত্যা করবেন। এদিকে ঘটনার পর থেকেই জুয়েল লাপাত্তা।
এই ঘরের ছেলের সাথে আমার বিয়ের পরে রিলেশন ছিল, আমাদের ভিতরে শারীরিক সম্পর্ক ছিল। তার জন্য আমার সব কিছুই তো শেষ হয়ে গেছে। আমি এখানে আসছি বিয়ের দাবি নিয়ে, সে যদি আমার বিয়ে না করে তো আমি আত্মহত্যা করবো, আর কি করবো।
পরকীয়া প্রেমিকের বাড়িতে বিয়ের দাবি নিয়ে গৃহবধূর অনশনে বসার এই ঘটনা ঘটেছে ভোলার চরফ্যাশন উপজেলার জাহানপুর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে। পালিয়ে যাওয়া প্রেমিক জুয়েল ঢাকার সরকারি তিতুমীর কলেজে অনার্স দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত বলে জানা গেছে। অভিযুক্ত জুয়েলের বাবা কাশেম মিয়া জানান, এই ঘটনায় চেয়ারম্যান যে বিচার করবেন তিনি সেটাতেই রাজি আছেন।
আমার সিদ্ধান্ত আছে, চেয়ারম্যান যা সিদ্ধান্ত করে তাই আমাকে সিদ্ধান্ত, আমাদের কাইলে গেছে আছে, চেয়ারম্যান যা করে তা। যেখানেই যাক চেয়ারম্যান দ্বারা আইবো, থানা যাক কোর্টে যাক চেয়ারম্যান দ্বারা আইবো না।
চোদ্দ নং জাহানপুর ইউনিয়নের চেয়ারম্যান নাজিম উদ্দিন হাওলাদার জানান, তিনি দুই পরিবারের সঙ্গেই কথা বলেছেন। যেহেতু ছেলে পলাতক রয়েছে, তাই বিষয়টি এখন সমাধান করা খুবই কঠিন।
দুই পক্ষের অভিভাবকদের বলছি, মেয়েলি ব্যাপার, এগুলো আইন আইনের ব্যাপার, এগুলো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানেরা ফয়সলা করার এখতিয়ার রাখে না। তদুপরি আমি দুই ফ্যামিলির এটুকু সংকেত দিয়ে আসছি, আপনারা যদি নিজেরা ঘরোয়া পরিবেশে আপোষ হতে পারেন তাহলে welcome, আর যদি আইনি প্রক্রিয়া যায় তাহলে উভয়ের জন্য এটা ক্ষতি হবে এবং মঙ্গলজনক হবে না।
শশীভূষণ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এনামুল হক জানান, এমন অনশনের বিষয়ে এখনও তারা কোনো অভিযোগ পাননি। পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সাইদ রহমান, কালবেলা।